শিলিগুড়ি ঘোঘোমালি মেইন রোডের বাসিন্দা ভক্তিমতী অঞ্জলি দাসের বাড়িতে এবছর রথযাত্রা উপলক্ষে এক বিরল ভক্তিমূলক আয়োজনের সাক্ষী থাকল শহরবাসী। পুরী থেকে আনানো জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মায়ের বিগ্রহকে অঞ্জলি দেবী নিষ্ঠাভরে নিজের ঠাকুর ঘরে সেবা করে আসছেন। এবার রথযাত্রার সময় অঞ্জলি দেবীর মনে প্রশ্ন জাগে, কীভাবে তার প্রিয় ঠাকুর মাসির বাড়ি যাবেন? এই ভাবনার মধ্যেই আশেপাশের ভক্তদের সহায়তায় তৈরি হয় এক অনন্য রথ। অঞ্জলি দেবীর ভাই চয়নপাড়ার সমাজসেবী টোটন সাহা এগিয়ে আসেন এবং একটি রিকশা ভ্যানের ওপর সুন্দর সুসজ্জিত রথ তৈরি করে দেন। সেই রথেই জগন্নাথ দেব মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। মাটিগাড়া থেকে বৈষ্ণব ভক্ত ও পূজারী নিতাই শীল এসে শুরু করেন ছাপ্পান্ন ভোগ, হরিনাম সংকীর্তন ও সেবার অনুষ্ঠান। নিতাই শীল জানান, সকালে মঙ্গলারতি, বাল্যভোগ, দুপুরে ভোগ এবং রাতে অন্নভোগের মাধ্যমে জগন্নাথ সেবার পূর্ণতা লাভ করে। তিনি বলেন, জগন্নাথের কাছে উঁচু নিচু, ধনী গরিব কোনো বিভেদ নেই। তিনি জগতের নাথ, সকলের মঙ্গলকামী। অঞ্জলি দেবী বলেন, পুরী থেকে জগন্নাথ দেব আসার পর থেকে তাদের সংসারে অনেক শুভ পরিবর্তন এসেছে। জগন্নাথের লীলার সীমা নেই। তিনি ভক্তদের জীবনে আশীর্বাদ হিসাবে বিরাজমান। শনিবার উল্টো রথের দিন সমাজসেবী টোটন সাহা ও তার স্ত্রী শুভ্রা সাহা গরিব ও দুঃখী মানুষের মধ্যে প্রসাদ ও পানীয় জল বিতরণ করেন। সেই শোভাযাত্রায় জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয় ঘোঘোমালি এলাকা। সবাই মিলে সংসারের মঙ্গল এবং মানবতার কল্যাণ কামনায় প্রার্থনা করেন। এই ব্যতিক্রমী আয়োজন প্রমাণ করে ভক্তি এবং সেবার মাধ্যমে সমাজে শান্তি ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দেওয়া যায়।
অঞ্জলি দাসী,
আচ্ছা, এটা বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঘোঘোমালি মেন রোড।
আচ্ছা, কি এবার কি করলেন রথের?
রথে এটা আমি জগন্নাথের পুরীতে গিয়েছিলাম, তখন আমার খুব ইচ্ছা ছিল যে জগন্নাথ আমার এখানে আসবে। তা জগন্নাথ এসেছে এবং মনের ভরসা পূরণ করেছে আমার। তা আমি ভাবতে পারিনি যে জগন্নাথ আমার এত বড় একটা আয়োজন করে দিবে। হঠাৎ করে আর গেল বছর আমার গুরুবোনের বাড়িতে করেছিলাম, এবার জগন্নাথ তার বাড়ি থেকেই তার মাসির বাড়িও তৈরি করলো, সব কিছু করেছে। আমি আমার জগন্নাথ ছাড়া, আমার নাড়ুগোপাল ছাড়া আমি কিছু বুঝি না। আমার সব কিছু আমার নাড়ুগোপাল। জয় জগন্নাথ, জয় সুভদ্রা মাইয়া, জয় জগন্নাথ।
ঘোঘোমালিতে। মাসির বাড়ি কোথায় হয়েছিল?
মাসির বাড়িও এখানেই, এই সামনেই।
আচ্ছা, কীভাবে সেবা হলো এই কদিন ধরে?
এই সেবাটা আমি দশ দুয়ারে ভিক্ষা করে সবার কাছে সহযোগিতা চেয়ে করা হয়েছে এবং জগন্নাথের কৃপায় সবাই সব দিয়েছে এবং প্রসাদও সব ভক্তদেরকেও আমি দিতে পেরেছি কিঞ্চিত করে।
কতদিন হলো এসছে এই পুরী থেকে?
পুরী থেকে এক বছর এসেছে গেল।
তারপর আসার পর কি কি কোনো ফল প্রতিক্রিয়া দেখা যাচ্ছে?
হ্যাঁ, আসার পর আমি পেয়েছি খুব ভালো ফল।
যেমন?
যেমন আমার সংসারের দিক দিয়ে, সব কিছু দিক দিয়ে আমি মানে সহযোগিতা পেয়েছি তার কাছ থেকে। সে তো আর স্বয়ং আসে না, মানুষের মাধ্যমেই আসে। তা মানুষের মাধ্যমে আমার স্বয়ং জগন্নাথ আমার কৃপা করেছে। আজকে তার সেবা হলো খিচুড়ি ভোগ জগন্নাথের। আমার জ্যাঠাগুরু এসেছে, সে বললো মাছ খিচুড়ি ভোগ হবে, তার খিচুড়ি আর ঘাটি দিয়ে সেবা হয়েছে এবং ভক্তদের সেবা হয়েছে। এখানে প্রতিদিন নিত্য ভোগ হয়, যা হ্যাঁ প্রতিদিন সেবা হয়,
সেবা প্রতিদিন সেবা হয় আর কি, মানে এই রথযাত্রা তিথি ছাড়াও বছরে তিনশো পঁয়ষট্টি দিনই হয়।
হ্যাঁ প্রতিদিনই সেবা হয়। হ্যাঁ হ্যাঁ, সে নিত্যভোগ যখন যা জুটিয়ে দেয় তাই দিয়ে হয়।
আচ্ছা,
আমি কোনো সময় হয়তো সিদ্ধও দিচ্ছি, কোনো শাক অন্ন দিচ্ছি, কোনো ভালো মন্দ দিচ্ছি, যখন যেটা হচ্ছে তখন সেটা দিয়ে আমি পাচ্ছি।
যখন যেটা হচ্ছে।
জয় রাধে রাধে। হ্যাঁ, আমি হ্যাঁ নিতাই নিতাই শীল।
আপনার নাম বলুন।
হ্যাঁ, আমি এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার সেবা করতে আসছি। প্রথম রথের দিন আসছি গত শুক্রবারে, আজকে শনিবার নয় দিন হলো। আজকে উল্টা রথ, জগন্নাথ বলরামকে সুভদ্রাকে বাড়িতে নিয়ে আসে আজকে আমি এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাব।
ও, কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, মাটিগাড়া থেকে।
ও, কিভাবে সেবা দিলেন জগন্নাথকে?
জগন্নাথকে আমরা বৈষ্ণব মতে যেভাবে সেবা দিতে হয় সেইভাবেই সেবা দিলাম।
যেমন একটু যদি বলেন।
এখন পাঁচবার করে, দিনে পাঁচবার। হ্যাঁ, তার ভিতরে সকালবেলা মঙ্গল আরতি, আর নয়টার দিকে দিতে হয় ওই বাল্য সেবা। হ্যাঁ, আর দুপুরবেলা দিতে হয় মধ্যাহ্নর ভোগ, অন্নভোগ, আর বিকালবেলা ওইটা বৈকালিক হিসাবে দিতে হয়। আর সন্ধ্যার পরে রাত্রিতে, তখন রাত্রিতে ভোগ লাগায় প্রসাদ পাওয়ায় হ্যাঁ গোবিন্দকে শয়নে রাখতে হয়। ওই জগন্নাথের ফলের মহিমা বলা যাবে না মুখে। তার কারণ হচ্ছে জগন্নাথ এমনই একটা দেবতা, ওর কাছে নিচু জাতি উঁচু জাতি কোনো কিছু নাই। হ্যাঁ, ওকে যে ভালোবাসে তাকে ও প্রাণ দিয়ে ভালোবাসে। যার জন্যই জগন্নাথ বছরে দুইটা দিন রথ নিয়ে বের হয়, মানে সব ভক্ত দর্শনের জন্য। এরকম কিন্তু কোনো দেবতা বের হয় না, একমাত্র জগন্নাথই বের হয়।
আজকে
জয়। আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা উম আজ এক সপ্তাহ যাবত দিদি, আমার দিদি পুজো মানে এক বছর যাবত পুজো করেছে, কিন্তু এবার দিদির বাড়ির থেকে জগন্নাথকে বের করা হয়েছে। তো শুক্রবার দিন হলো মানে জগন্নাথ মানে বের করিয়ে মাসির বাড়ি, মাসির বাড়িতে ছিল। আজকে দিদি, আজকে শনিবারে দিদির বাড়িতে আনা হলো।
হুম।
এর জন্য অনেক ভক্তবৃন্দ এসেছিল। আসার ফলে সবার কাছে কিঞ্চিত কিঞ্চিত প্রসাদ বিতরণ করা হয়েছে। সব সবাই আনন্দ উল্লাসে প্রসাদ মানে পেয়েছে, আমরাও দিতে আনন্দ মানে পেয়েছি।
মাসির বাড়ি কোথায় হয়েছিল?
মাসির বাড়ি ঘোঘোমালি মেন রোডে।
ও, মাসির বাড়িতে কেমন সেবা হয়েছে?
মাসির বাড়িতে সাত দিন ওই যে পাঁচবার পাঁচ বেলা মানে মানে জগৎ মানে সকালে, দুপুরে, রাত্রে মানে প্রসাদ হয়েছে।
আপনাদের কেমন অনুভূতি হচ্ছে?
আমাদের খুব ভালো লাগছে যে জগন্নাথ আসার ফলে আমাদের মানে মানে অনেক মানে মানে আনন্দ মানে খুব মানে বলে বোঝাতে পারবো না, মানে খুব।
হুম। এই প্রথমবার হলো এটা?
হ্যাঁ, দিদির বাড়িতে দিদি দিদি দু বছর মানে আগে আগামী বছর দিদির গুরু বোনের বাড়িতে করেছে, এবার দিদি দিদির বাড়িতেই করছে। মানে দিদি এটা পুরী পুরী থেকে এনেছে।
এটা কোথা কোথা থেকে আনা হয়েছে জগন্নাথ দেব?
বলছি যে যেন দিদি যেন আগামী বছর মানে যতদিন আমরা বেঁচে থাকবো দিদি যেন করতে পারে, দশজনকে যেন আমরা সেবা দিতে পারি, এই কামনাই করছি।
রথ কে তৈরি করেছিল?
রথ দিদির ভাই, বড় ভাই করেছে, টোটন সাহা।
কি নাম? কি দিয়ে হয়েছিল এটা?
এই বছর হলো ভ্যানের মধ্যে সুন্দর করে রথ বানানো হয়েছে, কিন্তু না ভ্যান দিয়ে, হ্যাঁ রিক্সা ভ্যান।
রিক্সা ভ্যান? হ্যাঁ
আর পরিকল্পনা আছে আগামী বছর আমরা রথ বের করব, বানানোর পরিকল্পনা চলছে বড় আকারে।
হ্যাঁ, বলবেন কিভাবে রথটা তৈরি হয়েছিল?
রথটা হচ্ছে আমার ভাই তৈরি করেছে ফুল দিয়ে, ভ্যানের মধ্যে ফুল টুল সুন্দর করে সাজিয়ে আমার ভাই তৈরি করেছে।